ঠাকুরমা, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি ভাই, ভালো আছি। বেঁচে থাকো ভাই, বেঁচে থাকো।
নিপন এসেছিস, ভেবেছিলাম তোর সঙ্গে বুঝি দেখাই হবে না।
কেন হবে না, তোর চিঠি পেয়ে তো আমি আর দেরিই করিনি, একেবারে সব গুছিয়ে নিয়ে আমি চলে এসেছি।
সব? এই সব মানে?
মাসিমা এসেছেন তো?
মা।
হ্যাঁ, বৌমা এসেছে?
হ্যাঁ হ্যাঁ, লজ্জায় খিড়কির বাইরে দাঁড়িয়ে আছে।
কোথায়? ও মা, ঘরের লোক কি ঘরে ফিরে এসেছে? এ তোমার লজ্জা কিসের? এই দাদু ভাই, ডাক ডাক, মাকে ডাক।
তোমার কথাই ঠিক ঠাকুমা, মা ছেলের সম্পর্ক কোনোদিন ঠুনকো হতে পারে না।
ডাক ভাই।
সন্তানের স্নেহের বাঁধনে মা চিরকাল বন্দি।
হ্যাঁ হ্যাঁ, ডাক ডাক।
আমি আমার মাকে ডাকছি। মা,
অনু,
মা,
অনু,
মা গো, মা, মা, মা,
অনু, আমার অনু আমায় মা বলে ডেকেছে।
মা গো, এতদিন আমি তোমাকে মা বলে ডাকিনি, তার জন্য আমি অনেক কষ্ট পেয়েছি মা।
তোমার সেই কষ্ট আমার ভুয়ো আভিজাত্য চূর্ণ করে আমায় তোমার কাছে টেনে এনেছে বাবা।
মা,
মা, আপনাদের সঙ্গে আমি অনেক দুর্ব্যবহার করেছি মা, আমার সব অহংকার চূর্ণ হয়ে গেছে। আমায় ক্ষমা করুন মা, আমায় একটু আশ্রয় দিন।
ওঠো মা, ওঠো, ঘরের লক্ষ্মী ঘরে ফিরে এসেছো, তোমাকে আশ্রয় চাইতে হবে কেন? এটা তো তোমারই ঘর।
না মা না, ওই কাল নাগিনীকে তুমি এই ঘরে আশ্রয় দিও না মা, তাহলে আমাদের শান্তি সংসার আবার পুড়ে ছারখার হয়ে যাবে।
তুই চুপ কর। বাবা, প্রীতির পীযূষ ধারার মধ্যে কোনোদিন বিষ আসতে পারে না।
বাবা, আমি আপনাদের কাছে অনেক অপরাধে অপরাধী বাবা, আমায় আপনি ক্ষমা করুন, আমায় আপনি ক্ষমা করুন
ওঠো মা, ওঠো। ও মা, আমি তোমাকে যে মুহূর্তে লক্ষ্মীর বেশে দেখেছি, সেই মুহূর্তে আমি যে তোমাকে ক্ষমা করে দিয়েছি মা। ও মা, তুমি এসেছো বলে আজ এই মুকুন্দ হালদারের ভাঙা ঘর চাঁদের আলোয় ভরে উঠেছে মা, চাঁদের আলোয় ভরে উঠেছে।
বাবা।
এই চাঁদের হাটে শুধু একজনই উপস্থিত নেই, সেটাই আমার সবচেয়ে বড় দুঃখ।
আরো দুঃখ, এই চাঁদের হাট ভেঙে দিয়ে অনু আজ চলে যেতে চাইছে।
অনু।
হ্যাঁ মা, দুদিন বাদে তো যেতেই হতো, আর তাছাড়া রিজার্ভেশন যখন হয়ে গেছে হয়তো আর দেরি করতে চাই না। তোমরা দাদু ঠাকুমার দিকে লক্ষ্য রেখো, কেমন?
অনু।
আসি দাদু, আসি ঠাকুমা।
হ্যাঁ, ভালোভাবে থেকো।
না, তোমার যাওয়া হবে না।
তুমি এখানে?
তুমি আমায় একদিন বলেছিলে না তোমার কাছে আমায় ফিরে আসতে হবে, আমি ফিরে এসেছি।
এই জোরে আশীর্বাদ নিবি, আয় আয়।
ঠাকুমা, আমি একা আসিনি, এই যে আরেকজনকেও নিয়ে এসেছি।
এসো
আবার আমায় কেন?
বাবা, তোমার জিনিসকে আমি তাহলে বুড়োকে দেব?
নিয়ে এসো, এইখানে।
এই আমার কি মনে হচ্ছে জানো?
হ্যাঁ, কি হয়েছে? কি মনে হচ্ছে?
লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে। না গো না, না গো না, পায়রা, না গো না, না গো না, জমের পায়রা এসে।
দাদু ভাই, তোমার জন্যে মুকুন্দ হালদারের ভাঙা ঘর আজ চাঁদের আলোয় ভরে উঠেছে। দাদু ভাই, তোমার তোমার মা তোমার কাছে ফিরে এসেছে, আসতেই হবে। ছেলেকে ছেড়ে মা কি কখনো দূরে থাকতে পারে? পারে না। তাই তো আজ সন্তানের স্নেহে চিরদিনের মতো তার মা হলো বন্দি।